জাতীয় সংসদ নির্বাচন 2026 বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 17 নির্বাচনী এলাকা, গুলশান থানা মৎস্যজীবী দল, ঢাকা মহানগর উত্তর এর পক্ষ থেকে তারেক রহমানের পক্ষে নির্বাচনী প্রচারণায় এখানে উপস্থিত আছেন আব্দুর রহিম ভাই, বাকি ভাই, আমির ভাই, আশরাফ ভাই, আরও অন্যান্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। তারা এখান থেকে নির্বাচনী প্রচারণা শুরু করবেন। এখান থেকে নির্বাচনী প্রচারণার জন্য মৎস্যজীবী দলের পক্ষে মৎস্যজীবী গুলশান সহ গুলশান এলাকার মৎস্যজীবী দলের নেতাকর্মীরা উপস্থিত আছেন। তারা এখান থেকে প্রচারণায় যুক্ত হবেন এবং একটু পরে প্রচারণা কার্যক্রম শুরু হবে।
সবার আগে, সবার আগে।